মঙ্গলবার নবনির্বাচিত এমপি ও মন্ত্রিসভার শপথ ঘিরে প্রস্তুতি, ভারত পাকিস্তান সহ ১৩ দেশের সরকার প্রধানকে আমন্ত্রণ। ৩২ আসনে ভোট পুনর্গণনার দাবি ১১ দলীয় জোটের ইসিতে আবেদন। রংপুর ৩, ৪ ও ৬ আসনের বিএনপি প্রার্থী ও সমর্থকদের রিটার্নিং কর্মকর্তার কার্যালয় ঘেরাও। বরগুনায় বিএনপি ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের পাল্টাপাল্টি হামলার অভিযোগ। সিরাজগঞ্জ শহরের একমাত্র সিএনজি স্টেশন ভাঙচুরের ঘটনায় এখনও বন্ধ গ্যাস সরবরাহ।
এই পাম্পটা কয়দিন বন্ধ থাকবে তার তো কোনো গ্যারান্টি নাই।
ইমার্জেন্সি অনেক যাত্রী অনেক জায়গায় যাইতে হয়, কিন্তু তারাও যাইতে পারতেছে না।
যেই দলেরই হোক তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে।
নোয়াখালীর হাতিয়ায় গৃহবধূ ধর্ষণের অভিযোগ নিয়ে ধোঁয়াশা, মামলা না হওয়ায় এখনো হয়নি শারীরিক পরীক্ষা, তদন্ত চলমান বলছে পুলিশ।
আমরা এখন পর্যন্ত থানা থেকে কোনো রিকুইজিশন পাইনি। যেহেতু রিকুইজিশন পাইনি, সেই রিকুইজিশন নাম্বার এবং যে মামলা নাম্বার সেটা অনুযায়ী আমরা স্যাম্পলটা পাঠাই। সে কারণে আমরা সেই প্রক্রিয়াতে এখনো স্টার্ট করতে পারিনি।
খুলনা বিভাগে জামায়াতের বড় বিজয়, ধরাশায়ী বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী, নেতাকর্মীদের শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডকে দুষছেন অনেকে।
দীর্ঘ সময় বিভক্তির জায়গা থেকে রাখা এবং এটি আমাদের বিপর্যয়ের অন্যতম কারণ হতে পারে।
দর্শক, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। চিরাচরিত প্রথা ভেঙে এবার মন্ত্রীদের শপথ হবে সংসদের দক্ষিণ প্লাজায়। মঙ্গলবার বিকেলে ৪টায় হবে এই শপথ অনুষ্ঠান। এতে যোগ দিতে ভারত, পাকিস্তান সহ ১৩ দেশের সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সাধারণত বঙ্গভবনের দরবার হলে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান, কিন্তু এবারই এর ব্যতিক্রম হতে যাচ্ছে। প্রথমবারের মতো মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। একই দিন সকাল ১০টায় শপথ নেবেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। জাতীয় সংসদ গণতন্ত্রের কেন্দ্রবিন্দু, এ বিষয়টি বিবেচনায় নিয়ে মূলত রাজনৈতিক সিদ্ধান্তে দক্ষিণ প্লাজায় মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে বলে জানা গেছে।
দেড় বছর ধরে জাতীয় সংসদ না থাকলেও সংসদ ভবনকে কেন্দ্র করে বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম হয়েছে। এরই ধারাবাহিকতায় মন্ত্রিসভার শপথ সেখানে হচ্ছে। মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি থাকছেন প্রায় ১,০০০। এর মধ্যে ভারত, পাকিস্তান সহ ১৩ সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে।
মঙ্গলবার দিন সকাল 10টার সময় সংসদ সদস্যদের শপথ হচ্ছে। ধারণা করছি যেটা প্রধান নির্বাচন কমিশনার করাবেন। এরপর পরই বিএনপি থেকে আমাদের জানানো হয়েছে যে ওনারা ওইখানে বসেই ওই শপথের পরপরই ওনাদের সংসদীয় দলের যে প্রধান তাকে নির্বাচিত করবেন, হয়তো 11:30 12টার দিকে। আর বিকাল 4টায় সাউথ প্লাজাতে শপথ অনুষ্ঠান হবে মন্ত্রিসভার।
7টি সার্ক দেশ থেকেই প্রতিনিধিত্বের জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছে। এর বাইরে আর কোনো কিছু আমাদের সরকারি পর্যায়ে জানা নেই।
সাভারের জাতীয় স্মৃতিসৌধে আজ থেকে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যরা জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। সৌধ কর্তৃপক্ষ জানায়, প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা যেই দিন শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন সেই দিন পর্যন্ত স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশ বন্ধই থাকবে। এছাড়া এই সময় স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলবে। জাতীয় স্মৃতিসৌধের সবুজ চত্বর সাজানো হচ্ছে বাহারি ফুল দিয়ে, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারিও। ভোট পুনর্গণনার দাবিতে রংপুরের রিটার্নিং কর্মকর্তার কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছেন ৩, ৪ ও ৬ আসনে পরাজিত বিএনপি প্রার্থীর কর্মী সমর্থকরা। দুপুরে রংপুর ৩ আসনে ধানের শীষের পরাজিত প্রার্থী শামসুজ্জামান সামুর নেতৃত্বে কর্মী সমর্থকরা শহরে বিক্ষোভ মিছিল বের করেন। পরে তারা ডিসি অফিস ঘেরাও করেন। পরে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেন ৪ ও ৬ আসনে বিএনপির পরাজিত প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, ডিসি, এসপি সহ প্রশাসনের সহযোগিতায় এনসিপি এবং জামায়াত শিবির ফলাফল ইঞ্জিনিয়ারিং করে ধানের শীষকে হারিয়ে দেওয়া হয়েছে। আর ভোট পুনর্গণনা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন বিক্ষোভকারীরা। পরে রিটার্নিং কর্মকর্তার সাথে সাক্ষাৎ করে ভোট পুনর্গণনা লিখিত আবেদন জমা দেন প্রার্থীরা। বিভিন্ন অভিযোগ থাকলেও শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন ১১ দলীয় জোটে নির্বাচিতরা। একই সাথে সংসদ ও রাজপথে থাকবেন তারা, জানিয়েছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। দুপুরে নির্বাচন কমিশনের ভোট গ্রহণ, গণনা ও ফলাফল ঘোষণায় নানা অনিয়মের অভিযোগ জানায় ১১ দলীয় জোট। ৩২টি আসনের পুনরায় ভোট গণনার জন্য করেছে আবেদন। কমিশনের সাথে বৈঠক শেষে গণমাধ্যমকে হামিদুর রহমান জানান, ইসি কোনো ব্যবস্থা না নিলে আইনি পদক্ষেপে যাবে জোট। দাবি করেন, বড় ধরনের ঘটনা না ঘটলেও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার মতো অনুষঙ্গ ছিল। তড়িঘড়ি করে গেজেট প্রকাশের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনার প্রতিবাদে আগামীকাল রাজপথে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করবে ১১ দলীয় জোট।
16ই ফেব্রুয়ারি ঢাকার রাজপথে বাইতুল মোকাররম উত্তর গেট থেকে আমরা প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছি। কারণ হচ্ছে এই সহিংসতা বন্ধ করতে হবে। জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিবাদ করতে চাই। এত যে না থামে তাহলে আমাদেরকে রাজপথে আরও আগাতে হবে।
বরগুনা সদরে বিএনপি ও ইসলামী আন্দোলনের কর্মী সমর্থকরা পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেছেন। গৌরীচন্দ্র ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা জানান, ভোটের ফলাফল নিয়ে বৃহস্পতিবার রাতে তাদের সাথে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের বাকবিতণ্ডা হয়। এর জেরে সেই রাতেই ধানের শীষ প্রতীকের প্রার্থীর কর্মী সমর্থকদের বাড়িঘরে হামলা চালায় হাত পাখার নেতাকর্মীরা। এই ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করেন তারা। বিএনপি নেতাকর্মীদের আরও অভিযোগ, থানায় জিডি করার জের ধরে আজ আবারও তাদের ওপর হামলা চালায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী সমর্থকরা। অন্যদিকে হাত পাখার সমর্থকদের দাবি, বাড়িতে যাওয়ার সময় তাদের এক কর্মীকে জোর করে তুলে নিয়ে যায় বিএনপি নেতাকর্মীরা। খবর পেয়ে তাকে উদ্ধার করতে গেলে হামলা চালায় বিএনপির লোকজন। এতে আহত হন ইসলামী আন্দোলনের ৫ কর্মী সমর্থক। তাদেরকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি বাধা দিতে আইছি, মানে ঘরের ভিতরে আইসি, সামনে আইসি, আমার জলায় বাইর করে আমার পিঠে, আমার স্বাস্থ্য ভাই বাধা দিয়েছে, আমার স্বাস্থ্য ভাইরেও পিঠে।
চিনছি 5-6 জন, ইব্রাহিম চৌধুরী, ফরিদিয়া, জাফর, কালাম খা, কালাম খা পোয়া।
নদীর পাড়ে নিয়ে আর আমাকে আটকাইছে, মারধর করছে।
আমাদের দুইটা মোবাইল নিয়েছে আর 20,000 টাকা দিয়ে তারপর আমাদেরকে আসতে হয়েছে এখানে। টাকা দিয়ে তারপর আমাদেরকে ছাড়ছে।
সিরাজগঞ্জ শহরের একমাত্র সিএনজি স্টেশনে হামলা ভাঙচুরের ঘটনায় এখনও বন্ধ রয়েছে গ্যাস সরবরাহ। এতে বন্ধ রয়েছে হাজার হাজার সিএনজি চালিত অটোরিকশা, বাস, পিকআপ, মাইক্রোবাস সহ বিভিন্ন যানবাহন। আর বিপাকে পড়েছেন যাত্রী চালকরা। এর আগে শুক্রবার রাত 1:45টার দিকে সিরাজগঞ্জ শহরের শিয়ালকোল এলাকার এলবাট্রো সিএনজি স্টেশনে হামলা করে দুর্বৃত্তরা। এ সময় তারা মুখে কালো কাপড় বেঁধে বিভিন্ন অস্ত্র নিয়ে স্টেশনের ৩টি ডিসপেন্সার মেশিন, জেনারেটর মেশিন ও আরএমএস রুম ভাঙচুর করে।
গাড়ি বন্ধ হয়ে আছে, আমাদের ইনকাম বন্ধ, আমাদের পরিবারকে সমস্যা। এই পাম্পটা কয়দিন বন্ধ থাকবো তার তো কোনো গ্যারান্টি নাই।
ইমার্জেন্সি অনেক যাত্রী অনেক জায়গায় যাইতে হয়, কিন্তু তারাও যাইতে পারতেছে না, গাড়ি নাই।
যারা ভাঙছে, হ্যাঁ, তারা যেই দলেরই হোক তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে।
তিনটা ডিসপেন্সারি বাতিল, এরা নতুন করে আনতে হবে। তিনটা ইয়েতে পরে 1 কোটি টাকার উপরেই দাম।
খুলনার ফুলতলা উপজেলায় জামায়াত নেতা শকর আকুঞ্জির বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। শনিবার গভীর রাতে খানজাহান আলী থানা এলাকার ১ নম্বর আটরা গিলাতলা ইউনিয়নের মশিয়ালি গ্রামে এই ঘটনা ঘটে। খবর পেয়ে সকালে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ঘটনাস্থলে উপস্থিত হয়ে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। ভুক্তভোগীরা জানান, কয়েকদিন ধরেই তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছিল। আগুনে বসতঘরের পাশের আরেকটি ঘর ক্ষতিগ্রস্ত হয়। এদিকে ঘটনাস্থল থেকে কেরোসিনের একটি বোতল উদ্ধার করেছে পুলিশ। তবে কে বা কারা আগুন দিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
নোয়াখালীর হাতিয়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। শনিবার দুপুরে ভুক্তভোগী নারী হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার কয়েক ঘণ্টা পর দাবি করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। এদিকে চিকিৎসক জানিয়েছেন, থানায় মামলা না হওয়ায় এখনও শারীরিক পরীক্ষা করা হয়নি। আর পুলিশ জানিয়েছে, প্রকৃত ঘটনা জানতে তদন্ত চলমান।
শনিবার দুপুরে ২৫০ শয্যা হাসপাতালে প্রথমে মারধরের ঘটনায় চিকিৎসা নিতে আসে নোয়াখালীর হাতিয়া উপজেলার চাঁদনী ইউনিয়নের নলেরচর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা এই তিন সন্তানের জননী। পরবর্তীতে চিকিৎসকের কাছে অভিযোগ করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। পরে তাকে জরুরি বিভাগ থেকে গাইনি ওয়ার্ডে স্থানান্তর করা হয়।
একজন ভিকটিমের এক্সামিনেশন করার জন্য আমাদের থানা থেকে একটা রিকুইজিশন লাগে এবং রিকুইজিশনটা একমাত্র থানা থেকে তখনই পাঠাতে পারবে যখন ওনারা সেখানে একটি ফর্মাল অভিযোগ করবেন। আমরা এখন পর্যন্ত থানা থেকে কোনো রিকুইজিশন পাইনি। যেহেতু রিকুইজিশন পাইনি, সেই রিকুইজিশন নাম্বার এবং যে মামলা নাম্বার সেটা অনুযায়ী আমরা স্যাম্পলটা পাঠাই। সে কারণে আমরা সেই প্রক্রিয়াতে এখনো স্টার্ট করতে পারিনি।
ভুক্তভোগীর দাবি, শুক্রবার রাতে তিন ব্যক্তি তার ঘরে প্রবেশ করে। এ সময় তার স্বামীকে বেঁধে রাখা হয়। তিনজনের একজন তাকে ধর্ষণ করে বলেও অভিযোগ করেন তিনি। দাবি করেন, এবারের নির্বাচনে শাপলাকলি প্রতীকে ভোট দেয় এই হামলা চালানো হয়।
আমার স্বামী সহকারে আমি কেসিন রুমে ফলাতক, সেইখান থেকে আমার লিয়ে এসে আমার স্বামীরে থুয়ে এসে তো কে গেছে, একজন গেছে, দুইজন, একজন দরজা ধরি খারিছে, ইমরান দরজা ধরি খারিছে, রহমান নির্যাতন করছে।
তবে অভিযোগকারীর পাশের রুমে থাকা আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা জানান, এমন কোনো ঘটনা টের পাননি তারা।
ঘটনা ঘটে।
এটা আমি হেতের কথা আমি কি জানি, আমার মনের কথা হেতে জানে না, আমার হেতার মনের কথা আমি জানি।
আচ্ছা, এখানে আপা এই যে এটা হচ্ছে ওই যে তিনটা ছেলের কথা বলছে, আব্দুর রহমান সহ রুবেল ইমরান, এরা কি আসছে কি মনে হয় আপনার থেকে?
না।
হ্যাঁ, বাকি।
না।
এটা আমার জালের বাসা, এটা আমার বাসা, কিন্তু আমরা এই ধরনের মিথ্যা কথা বলবো না। কেউ আসে নাই এবং কেউ জ্বালাতনও করে না, কেউ কিছু বলে না।
এদিকে স্থানীয় যুবক রহমান তার বিরুদ্ধে আনা ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন। উল্টো প্রতিপক্ষের লোকজনই তার উপরে হামলা চালিয়েছে।
আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে। আমি এনসিপি ঢুকার জন্য আমার লাখ লাখ টাকা অফার করছি, 1 লাখ টাকা দেবো, 50,000 টাকা দেবো, তুমি এনসিপিতে চলে আসো।
হাতিয়া জুড়ে হামলা, নির্যাতন সহ ধর্ষণের অভিযোগ তুলে সেনা অভিযানের দাবি জানান ১১ দলীয় জোট থেকে নির্বাচিত সংসদ সদস্য হান্নান মাসুদ।
ধর্ষণের খবর পেলাম সানন্দি ইউনিয়নে দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধুমাত্র শাপলাকলিতে ভোট দেওয়া তাদের অপরাধ। এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার।
রাজনৈতিকভাবে হেয় করার জন্য এ ধরনের প্রচারণা চালানো হচ্ছে বলে দাবি করেন উপজেলা বিএনপির নেতারা।
ওই নারী স্বীকার করছেন এই রহিম বিএনপির রাজনীতি করে না, উনি আওয়ামী লীগের রাজনীতি করেন এবং গত নির্বাচনও আমরা খবর নিয়ে দেখলাম, গত নির্বাচনও এই রহিম কখনো বিএনপির ধানের শীষের পক্ষে ইলেকশন করেন নাই।
হাতিয়া পুলিশ জানায়, প্রকৃত ঘটনা জানতে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে।
এটা এক্সাজারেশন, অতিরঞ্জন, আপনার প্রোপাগান্ডা, ওই যে দৃষ্টি আকর্ষণের জন্য আর কি, হ্যাঁ, এটাকে ইয়ে করার জন্য আর কি, ইস্যু করার জন্য just they are trying.
Shams Tabriz Uchchhas, Jamuna news.
দর্শক, হাতে পাওয়া খবর, গাজীপুর সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ডের কাশিমপুর এলাকায় উদ্বোধন হওয়ার আগেই ধসে পড়েছে আঞ্চলিক সড়কের অর্ধেক অংশ। আমরা একটু বর্তমান অবস্থা দেখতে চাই, সহকর্মী পলাশ প্রধান সেখানেই আছেন। পলাশ, যদি আমাকে শুনতে পেয়ে থাকেন, উদ্বোধনের আগে এভাবে সড়ক ধসে পড়ার কারণ কি বলছে আসলে কর্তৃপক্ষ এবং এলাকাবাসীও বা কি বলছে?
আসলে রাত্রিকালীন ঘুমানোর পর স্থানীয়রা সকালে এসে দেখে মূলত এই ঘটনাটি ঘটেছে। তবে এখন যে চিত্র সেটি একটু দেখানোর চেষ্টা করি। বিভিন্ন স্থানীয়রা মূলত এটি কেউ কেউ আসলে ছবি তুলছে ফেসবুকে,
কেউ বলছে দুর্নীতির কারণ, কেউ বলছে এই যে পাশে যে তুরাগ নদী রয়েছে শাখার, সেটি আসলে খনন করার কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। তবে কিছুক্ষণ আগে এখানে একজন স্থানীয় সাথে কথা বলছি, তিনি যে বিষয়টি বলছিল যে এখানে আসলে ৫ই আগস্টের পর কোনো কর্তৃপক্ষ আসলে তেমন কোনো সক্রিয় না থাকার কারণে মূলত এখানে কোনো দেখভাল বা এখানে যে কার্যক্রম যে রয়েছে সেটিতে আসলে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে এমনটি বলছে। তবে কর্তৃপক্ষ যেটি রয়েছে গাজীপুর সিটি কমিশন, তাদের সাথে কথা বলছি, তারা বলছে এটি একটি তদন্ত কমিটি হয়েছে, সেই বিষয়টি আসলে দেখভাল করছে, এখানে কোনো দুর্নীতি রয়েছে কিনা বা দুর্নীতির কোনো ছাপ রয়েছে কিনা সে বিষয়ে আসলে তারা দেখভাল করছে। সেটি আসলে পরিশেষ আসলে তদন্ত কি আসে সেটি আসলে জানানো যাবে। তবে এই যে চিত্রটি, সেই চিত্রটি কিন্তু আসলে এখানে যে পরিমাণে আসলে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসে দেখছে, সেই তাদের সাথে আমরা কথা বলছি, আমরা একটু তাদের সাথে আরো কিছু রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। কি হিসেবে আসলে কি কারণে মূলত এরকম হয়েছে, কি মনে করেন?
প্রবল চাপ এই জায়গায় দেখা যাইতেছে, কারণ আমাদের এটা বর্ষার সময় জোয়ার থাকে, এখন বর্ষাকাল না যে এটা জোয়ারে ভেঙে যাবে বা এখান দিয়ে কোনো ভারী যানবাহনও চলাচল করে না। এই সম্পূর্ণ একদম নীরব রাস্তা, এটা এভাবে ধসে পড়ছে, কিভাবে দুর্নীতি হয়েছে এ জায়গায় দেখা যাইতেছে। আপনি দর্শকদের দেখাতে পারবেন, প্রত্যেকটা মানুষ এই জায়গায় জানে। আপনি দর্শকদের দেখাতে পারবেন, প্রত্যেকটা মানুষ এই জায়গায় জানে যে এখানে দুর্নীতির প্রবল ছাপ রয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই যে এতদিন পর, দীর্ঘ এতদিন পর আমাদের কাশিমপুরে এই পর্যটক এরিয়ার এত সুন্দর একটি রাস্তা হয়েছে, সেই রাস্তাতেও দুর্নীতি হয়েছে এবং সেটি হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আসলে ছোঁয়া, এই যে চিত্রটি, এটি কিন্তু আসলে বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্ন আসলে চোখে দেখছে। আসলে এখনো পর্যন্ত যে তদন্ত শেষ হয়নি সেই
তার মানে আসলে তদন্ত কমিটি গঠন হওয়ার পরেই আসল কারণ জানা যাবে। অনেক ধন্যবাদ পলাশ। কিশোরগঞ্জে সম্প্রতি ১১ দলীয় জোটে নির্বাচনী জনসভায় যোগ দিতে গিয়ে স্ট্রোক করে মারা যাওয়া শাহ আলম ও সড়ক দুর্ঘটনায় নিহত আব্দুস সালামের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে কিশোরগঞ্জের ইটনা উপজেলার দক্ষিণহাটি এলাকায় শাহ আলমের বাড়িতে যান তিনি। সমবেদনা জানান পরিবারের সদস্যদের। এ সময় শাহ আলমের স্মরণে আয়োজিত সভায় অংশ নেন তিনি। জামায়াত আমির পরিবারটির ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার ঘোষণা দেন। গত ৮ ফেব্রুয়ারি ইটনায় নির্বাচনী জনসভায় যাওয়ার পথে স্ট্রোক করে মারা যান জামায়াত সমর্থক শাহ আলম। ইটনায় স্মরণ সভা শেষে জামায়াত আমির যান কটিয়াদিতে আব্দুস সালামের বাড়িতে। গত ৩ ফেব্রুয়ারি ১১ দলীয় জোটে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মারা যান সালাম। তার পরিবারকে সমবেদনা জানান জামায়াত আমির। ঘোষণা দেন পরিবারের ভরণ পোষণের।
আমার আল্লাহর মেহেরবানি, আমি এক কৃষকের সন্তান, সুতরাং সাধারণ মানুষকে আমি অন্তরে শ্রদ্ধার সাথে ধারণ করি। যদি কৃষক শ্রমিকদেরকে আমি শ্রদ্ধার সাথে ধারণ না করি, আমার বাবাকে আমার অপমান করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা বিভাগের ১০ জেলার ৩৬ আসনের মধ্যে ২৫টিতেই জয় পেয়েছে জামায়াত। যদিও সংসদে যাওয়ার টিকিট পাননি দলের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। অন্যদিকে বিএনপি ১১টি আসনে জয় পেলেও হেভিওয়েট অনেক প্রার্থী ধরাশায়ী হয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর দলের নেতাকর্মীদের শৃঙ্খলা বিরোধী কাজ ভোটারদের দূরে সরিয়ে দিয়েছে বলে মনে করেন ধানের শীষের পরাজিত প্রার্থীরা।
গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা বিভাগে ধরাশায়ী হয়েছেন বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী। বিভাগের ৩৬টি আসনের ২৫টি দখলে নিয়েছে জামায়াত। বিভাগে ভালো করলেও খুলনা জেলায় তেমন সুবিধা করতে পারেনি দাঁড়িপাল্লা। জেলার ৬টি আসনের মধ্যে ২টিতে জয় পেয়েছে তারা। যদিও ধানের শীষের ঘাঁটি খুলনা ২ আসনে হানা দিয়ে বিএনপির শক্তি অনেকটা দুর্বল করে দিয়েছে।
যখনই আমরা বিভক্ত হয়েছি তখনই কেন্দ্রের দায়িত্ব ছিল বিএনপির এই সমস্যাগুলো সমাধান করা। দীর্ঘ সময় বিভক্তির জায়গা থেকে রাখা এবং এটি আমাদের বিপর্যয়ের অন্যতম কারণ হতে পারে।
সাতক্ষীরার ৪টি আসনের সবগুলোতেই পরাজিত হয়েছে বিএনপি। জামায়াতের বিজয়ী প্রার্থীর দাবি, প্রতিপক্ষ দলের সাংগঠনিক দুর্বলতাই এগিয়ে রেখেছে তাকে।
দীর্ঘদিন সাতক্ষীরার জামাতের পরে যে জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, গুম, হত্যা, এটার প্রতি মানুষের একটা সিম্প্যাথি বা মানুষের একটি সহানুভূতি এবং ভালোবাসা সৃষ্টি হয়েছে। সর্বোপরি এখানে সংগঠনের মজবুতিও ভালো।
বাগেরহাটে ৪টি আসনের মধ্যে বিএনপি জিতেছে মাত্র একটিতে। নড়াইলে ২টি আসন ভাগাভাগি করে নিয়েছে বিএনপি ও জামায়াত। ঝিনাইদহ ও যশোরে একটি করে আসন জিতেছে বিএনপি। কুষ্টিয়াতেও সুবিধা করতে পারেনি ধানের শীষ।
অন্যদিকে চুয়াডাঙ্গা ও মেহেরপুরে সবগুলো আসনেই পরাজিত হয়েছে বিএনপি। বিভাগের মধ্যে ব্যতিক্রম শুধু মাগুরা জেলা, যেখানে দুটি আসনই পেয়েছে বিএনপি। খুলনা বিভাগে দাঁড়িপাল্লার ভূমিধস বিজয়ের মধ্যেও জামায়াত নেতাকর্মীদের মাঝে হতাশা ছড়িয়েছে দলের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের হার। ২০০১ সালে খুলনা ৫ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্যের পরাজয় মেনে নিতে পারছেন না দলের নেতাকর্মীরা। সনাতন সম্প্রদায়ের ভোট না পাওয়া ও কালো টাকার কাছে হেরেছেন বলে অভিযোগ জামায়াত নেতার।
বিভিন্ন ব্যাংকের মাধ্যমে টাকা সেখানে উত্তোলন হয়েছে এবং এলাকায় ব্যাপক টাকা যে বিলি হয়েছে, এটা তো আমরা প্রত্যক্ষ।
খুলনা বিভাগে ভোটের মাঠে লড়াই করেছেন মোট ২০৩ জন প্রার্থী। আল এহসান, যমুনা নিউজ, খুলনা।
জাতীয় পার্টির দুর্গখ্যাত কুড়িগ্রামের ৪টি আসনে জামায়াতের হানা, জামানত হারিয়েছেন ১৮ জন প্রার্থী। কোন্দল, জনবিচ্ছিন্নতা আর পূর্বের প্রতিশ্রুতি বাস্তবায়ন না করায় রাজনৈতিক দলগুলোর এমন পরাজয় বলে মনে করছে সচেতন মহল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রামের ৪টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ২৮ জন প্রার্থী। তবে এর মধ্যে জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলের ১৮ জন প্রার্থী জামানত হারিয়েছেন। তারা হলেন কুড়িগ্রাম ১ আসনে ৩ জন, কুড়িগ্রাম ২ আসনে ৭ জন, কুড়িগ্রাম ৩ আসনে ৩ জন এবং কুড়িগ্রাম ৪ আসনের ৫ প্রার্থী। জাতীয় পার্টির ঘাঁটি খ্যাত জেলার ৪টি আসনেই বিএনপি ও জাতীয় পার্টির ভরাডুবি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের হেভিওয়েট প্রার্থীদের হারিয়ে জয়ী হয়েছেন জামায়াতের প্রার্থীরা। জেলা থেকে উপজেলা পর্যায়ে অন্তর্কোন্দল, অবিশ্বাস, জনবিচ্ছিন্নতা, প্রতিশ্রুতি বাস্তবায়ন না করাকে ভরাডুবির কারণ বলে মনে করছেন ভোটারসহ সচেতন মহল।
অনেক এমপি মন্ত্রী দেখেছি কুড়িগ্রাম জেলায় যে তারা অনেক আশ্বাস দিছে, কিন্তু কথা অনুযায়ী সেটা বাস্তবায়ন হয় নাই।
এমপি মন্ত্রীরা ছিল, ওনারা নিজেদের উন্নয়ন করেছে, জেলার কোনো উন্নয়ন করে নাই।
এখানে এজেন্ট সংকট, ওদের আর কি সমর্থন নাই, ভোট নাই, যার কারণে ওরা উপস্থিতি হয়নি এখানে।
জনগণের সাথে সম্পৃক্তহীনতা, ২ নম্বর যে প্রতিশ্রুতিগুলো বিগত সময় দিয়ে সেগুলো পূরণ না করা, যে কর্মী বাহিনী নিয়ে তারা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, এই কর্মী বাহিনীর উপর জনগণের কোনো আস্থা ছিল না, বিশ্বাস করতে পারেনি।
৪ শতাধিক চর বেষ্টিত জেলাটিতে যোগাযোগ ব্যবস্থা, নদী ভাঙন, মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস সহ নানা সমস্যা রয়েছে। তাই উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে বালুময় অঞ্চলটিকে এগিয়ে নেয়াই এখন বড় চ্যালেঞ্জ।
চিকিৎসা এবং শিক্ষা ভার্সেস আমাদের যে কর্মসংস্থানের যে অভাব ছিল, এটা যেন উনি যে কমিটমেন্টগুলো মানুষের কাছে করেছে, এটা যেন তোমার হলো নিজে আল্লাহ তাকে স্বাবলম্বী করে।
চাঁদা মুক্ত এবং তোমার দুর্নীতি মুক্ত সমাজ গড়তে চাই আমরা। আর মাদক মুক্ত, মাদক যেন আমাদের কুড়িগ্রামে না থাকে, এই দিক দিয়ে আমরা সজাগ থাকবো এবং সচেতন থাকবো।
নবনির্বাচিত এনসিপির এই সংসদ সদস্য বলেন, বিরোধী দলে থাকলেও জেলার উন্নয়ন বাধাগ্রস্ত হবে না।
আমি কোনো দলের কাজ করতে চাই না, আমি সব মানুষের কাজ করতে চাই। সে জায়গা থেকে আমি বিশ্বাস করি যদি একটা সদিচ্ছা থাকে, আন্তরিকতা থাকে, তাহলেই কুড়িগ্রাম পরিবর্তন করা সম্ভব।
সম্মিলিতভাবে জেলার উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন বিজয়ী অন্য প্রার্থীরাও।
সরকার গঠন করার পরে তাদের উপরেই নির্ভর করবে তারা বৈষম্য করবে কিনা। আমরা চাইব যে সমতার ভিত্তিতে প্রয়োজনীয়তা সেটার উপরেই যদি তারা কাজ করে, তাহলে আমি মনে করি যে আমরা বৈষম্যের শিকার হব না।
তারা অন্যান্য অনেক সরকারকে দেখেছে, অনেক সংসদ সদস্যদেরকে দেখেছে, এবার তারা জামাতকে বেছে নিয়েছে। তার কারণ তারা বিশ্বাস করে যে জামাত সুষম উন্নয়ন করতে পারবে এবং জামাত যেহেতু একটি দুর্নীতিমুক্ত দল বলে জামাত নিজেকে দাবি করে।
উত্তরবঙ্গের অবহেলিত এই জনপদের উন্নয়নে এবার আরও বেশি বাস্তবভিত্তিক পদক্ষেপ নেবেন জনপ্রতিনিধিরা, প্রত্যাশা এলাকাবাসীর। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
দলীয় কোন্দলে এবারও শেরপুর এক আসনে ফল ঘরে তুলতে পারেনি ধানের শীষের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এতে এই আসনে বিএনপির ৪১ বছরের প্রতীক্ষা আরও দীর্ঘ হল। নির্বাচনে জামায়াতের সাথে নিজ দলের বিদ্রোহী প্রার্থীকেও মোকাবেলা করতে হয় ডাক্তার সানসিলাকে। নির্বাচনে বিপুল ভোটে জয়ী জামায়াতের রাশেদুল ইসলামের সাথে তার ভোটের ব্যবধানও ছিল বিস্তর।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শুরু থেকে আলোচনায় শেরপুর এক আসনে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। কিন্তু দলীয় কোন্দল ও বিদ্রোহী প্রার্থীর কারণে এবারও হাতছাড়া হল শেরপুর সদর আসন। নির্বাচনে স্বতন্ত্র হিসেবে লড়াই করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদ। এতে বিভক্ত হয়ে পড়ে নেতাকর্মী ও ভোট। বিএনপির দুই প্রার্থীকে সমঝোতায় আনতে না পেরে শেষ পর্যন্ত বিদ্রোহী প্রার্থীকে বহিষ্কার করে কেন্দ্র।
দলের ধানের শীষ ছিল, তারেক জিয়ার মার্কা ছিল, কিন্তু তারেক জিয়ার মার্কা ছেড়ে দিয়ে স্বতন্ত্র পিছনে আজকে দৌড়ানোর কারণে আজকে শেরপুরের এই সংসদীয় আসনটা আমরা হারিয়েছি।
আমাদের ভিতরে একতা রাখতে হবে না বিএনপি। এবার না যেতে পারলাম, পরবর্তীতে যাব আমরা। এটা কি এমন আমিত্তি জিনিস যেটা না হলে আমি বাঁচবো না? এটা বিরাট একটা মানে তার ভুল।
নির্বাচনে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী রাশিদুল ইসলাম পেয়েছেন ১,২৭,৮১১ ভোট। ধানের শীষ নিয়ে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা পেয়েছেন ৭৮,৩৪২ ভোট। অন্যদিকে বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ পেয়েছেন ৬২,৪১৫ ভোট। দুইজন মিলিয়ে ভোট পেয়েছেন ১,৪০,৭৫৭। তৃণমূলের দাবি, ভোট ভাগ না হলে জয় পেত ধানের শীষই।
বিদ্রোহী প্রার্থীকে বারবার বলা সত্ত্বেও বিদ্রোহী প্রার্থী পদত্যাগ করেন নাই, তার জন্যই আমাদের শেরপুরে এই অবস্থা।
আমরা যদি দুইটা ভোট একসাথে করি তাহলে জামাত ইসলামের চেয়ে অনেক ভোট বেশি হয় এবং একক প্রার্থী থাকলে পরে জামাত ইসলাম আরো কম ভোট পাইত।
দলীয় কোন্দলের কারণে শেরপুর এক আসন বিএনপির হাতছাড়া হলেও এলাকার উন্নয়নে যেন এর প্রভাব না পড়ে সেই প্রত্যাশা বিশিষ্টজনদের।
আগামী সংসদ
পিছিয়ে পড়া যে সকল জেলা ছিল তার মধ্যে শেরপুর অন্যতম। এই শেরপুরের এই উন্নয়নগুলো নিশ্চিত করে।
এদিকে শনিবার ঢাকায় নির্বাচন কমিশনে অনিয়মের অভিযোগ তুলে শেরপুরে এক আসনে ফল পূর্ণ বিবেচনার দাবি জানান ডাক্তার সানসিলা।
অবশ্যই আমি ন্যায়ের পক্ষে থাকব। একটা প্রার্থী ভোট ইঞ্জিনিয়ারিং করবে, পুলিশ প্রশাসনকে ইউজ করে টাকা খাওয়ায়, এই বাংলাদেশ তো আমরা চাইনি 5ই অগস্টের পরে। অবশ্যই আমি আদালতে যাব।
দলের স্থানীয় কোন্দলে এই পরাজয়ের জন্য দায়ী করলেন জেলা বিএনপির জ্যেষ্ঠ নেতারা।
আমাদের নেতা কর্মীদের ভিতরে যদি বিভেদ আমরা ভুলে যাই, ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, ইনশাল্লাহ আগামীতে আমরা এই দল ইনশাল্লাহ ক্ষমতা আসবে বলে আমি বিশ্বাস করি।
জেলা বিএনপির কমিটি গঠন এবং বিভেদ দূর করে সংগঠনকে ভবিষ্যতের জন্য শক্তিশালী করার দাবি তৃণমূলের। শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।
তিন জেলায় সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত হয়েছে। গোপালগঞ্জের সদর উপজেলার যাত্রীবাহী বাসের চাপায় এক বৃদ্ধ নিহত হয়েছে। সকালে ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর শরীফপাড়া এলাকার ফিলিং স্টেশনের সামনে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, হেঁটে রাস্তা পার হচ্ছিলেন বৃদ্ধ মাসেম মোল্লা। এ সময় একটি যাত্রীবাহী বাস চাপা দিলে গুরুতর আহত হন তিনি। উদ্ধার করে গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মাসেম মোল্লাকে মৃত ঘোষণা করেন। এদিকে মুন্সিগঞ্জ সদর উপজেলায় সিএনজি ও মোটর সাইকেলের সংঘর্ষে রাসেল নামের এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। টাঙ্গাইলে প্রাইভেট কার ও অটো ভ্যানের সংঘর্ষে ২ জন নিহত হয়েছে। রমজানে ১৮ ফেব্রুয়ারি থেকে সরকারি বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রোববার বিচারপতি ফাহমিদা ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে পবিত্র রমজান মাসে স্কুল বন্ধ রাখার নির্দেশনা চেয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল হাইকোর্টে রিট দায়ের করেন। গত ৫ জানুয়ারি পবিত্র রমজানে স্কুল বন্ধ রাখতে সরকারকে আইনি নোটিশ দেন সুপ্রিম কোর্টের ওই আইনজীবী। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবকে এই নোটিশ পাঠান তিনি। ১৫ ফেব্রুয়ারি থেকে মাদ্রাসাগুলোতে পবিত্র রমজানের ছুটি শুরু হলেও স্কুলগুলোতে এবার ১৫ রমজান পর্যন্ত নিয়মিত ক্লাস চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এতে অসন্তোষ প্রকাশ করেন অনেক শিক্ষক। পুরো রমজান মাসে স্কুলগুলোতে যেন ছুটি দেওয়া হয় এই জন্য হাইকোর্টে রিট আবেদন করা হয়।
8ই মার্চের পরিবর্তে 18 ফেব্রুয়ারি থেকে রমজানের বন্ধ শুরু হবে। অর্থাৎ মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্কুল সমূহ 18 ফেব্রুয়ারি থেকে পুরো রমজান বন্ধ থাকবে। স্কুলের বিষয়টা এর ভিতরে আসবে না, এটা তার গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নেয় গভর্নমেন্টের সিদ্ধান্ত চলবে। এবং এক্ষেত্রে বলা আছে যদি কোনো ধরনের পরীক্ষা থাকে, যদিও নাই এই সময় পাবলিক পরীক্ষা, তাহলে পরীক্ষাটা এই বন্ধের আওতায় থাকবে না, পরীক্ষার মতো পরীক্ষা তারা নেবে।